প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। সাধারণ বৈশিষ্ট্য: দেহ নলাকার, পুরু ত্বক দ্বারা আবৃত। পৌষ্টিকনালী সম্পূর্ণ, মুখ ও পায়ু ছিদ্র উপস্থিত। শ্বসনতন্ত্র ও সংবহনতন্ত্র অনুপস্থিত। সাধারণ একলিঙ্গ। তারপরে আছে দেহ গহ্বর অনাবৃত ও প্রকৃত সিলোম নাই। এগুলো হচ্ছে সাধারণ কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে, সেটা হচ্ছে নেমাটোডা পর্বের প্রাণীর। তো নেমাটোডা পর্বের প্রাণীর ভিতরে আছে দেখো গোল কৃমি আছে আর ফাইলেরিয়া কৃমি। গোল কৃমি আর ফাইলেরিয়া কৃমি আছে নেমাটোডা পর্বের প্রাণী। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, তোমাদের অলওয়েজ টাইম বলি, সবচেয়ে বেশি তোমরা ফলো করবা যেগুলো এক্সাম্পল বা উদাহরণ হিসেবে আছে, যেমন থাকে এই উদাহরণগুলো বেশি পরীক্ষা দিয়ে দেয়। দিয়ে দিল গোল কৃমি কোন পর্বের প্রাণী? নেমাটোডা পর্বের প্রাণী। ফাইলেরিয়া কৃমি আবার দিতে পারে নিচের কোনটি নেমাটোডা পর্বের প্রাণী, তখন ফিতা কৃমি, গোল কৃমি, ফাইলেরিয়া কৃমি এগুলো দিয়ে দেবে, তখন হচ্ছে গোল কৃমি বা ফাইলেরিয়া কৃমি। পর্ব অ্যানেলিডা। আমরা 5 নম্বর পর্বটা দেখবো হচ্ছে অ্যানেলিডা। অ্যানেলিডা স্বভাব ও বাসস্থান। অ্যানেলিডা পর্বের প্রাণীর স্বভাব কেমন আর কেমন জায়গা থাকে সে বিষয়ে। পৃথিবীর প্রায় সকল নাতিশীতোষ্ণ উষ্ণমণ্ডলীয় অঞ্চলে এই পর্বের প্রাণীদের পাওয়া যায়। তাহলে পৃথিবীর প্রায় সকল নাতিশীতোষ্ণ উষ্ণমণ্ডলীয় অঞ্চলে, নাতিশীতোষ্ণ আর উষ্ণমণ্ডলীয় অঞ্চলে অ্যানেলিডা পর্বের প্রাণীদের পাওয়া যায়। এদের বহু প্রজাতি স্বাদু পানিতে এবং কিছু প্রজাতি অগভীর সমুদ্রে বাস করে। এই পর্বের বহু প্রাণী স্যাঁতসেঁতে মাটিতে বসবাস করে। কিছু প্রজাতি পাথর ও মাটিতে গর্ত করে বসবাস করে। তার মানে পাথর অথবা মাটি করে বসবাস করে। আবার কিছু প্রাণী আছে মাটিতে বসবাস করে, সমুদ্র কিছু বসবাস করে, অগভীর স্বাদু পানিতে করে। তার মানে সব জায়গায় এই স্যাঁতসেঁতে মাটিতে এগুলো বসবাস করে থাকে। তো সাধারণ কিছু বৈশিষ্ট্য আছে, বৈশিষ্ট্যগুলো অবশ্যই জানতে হবে। তবে বৈশিষ্ট্য সবগুলো মেমোরাইজ না করলেও কোনো সমস্যা নেই। এর ভিতর থেকে আমরা যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেখে রাখবো। দেহ নলাকার খণ্ডায়িত, নেফ্রিডিয়া নামক রেচন অঙ্গ থাকে। প্রতিটি খণ্ডে ছিটা থাকে, জোকে থাকে না। ছিটা চলাচলে সহায়তা করে। উদাহরণ কেঁচো জোঁক। তাহলে কেঁচো জোঁক কোন পর্বের প্রাণী? ভেরি ভেরি ইম্পর্টেন্স, কারণ উদাহরণগুলো তোমাদের পরীক্ষায় সবচেয়ে বেশি দেয়। আর অলওয়েজ টাইম বলি, বই এবং খাতা নিয়ে বসে পড়ো, যাতে প্রতিটা কোশ্চেন তোমরা নোট ডাউন করতে পারো। তাহলে অ্যানেলিডা পর্বের প্রাণীর ভিতর কি কি রয়েছে? কেঁচো আর জোঁক। আবার কেঁচো আর জোঁক কোন পর্বের প্রাণী? অ্যানেলিডা পর্বের প্রাণী। 6 নম্বর আছে আর্থ্রোপোডা। এটা অনেক ইম্পর্টেন্স একটা পর্ব। 6 নম্বরে আর্থ্রোপোডা। স্বভাব আর বাসস্থান দেখি।
এই পর্বটি প্রাণী জগতের সবচেয়ে বৃহত্তম পর্ব। তাহলে পৃথিবীর সবচেয়ে প্রাণী জগতের মধ্যে বৃহত্তম পর্ব কোনটাকে বলা হয়? Arthropoda, arthropoda, arthropoda. তাহলে প্রাণী জগতের সবচেয়ে বৃহত্তম পর্ব কোনটাকে বলা হয়? আর্থ্রোপোডা। তাহলে আর্থ্রোপোডা পৃথিবীর সবচেয়ে কি বৃহত্তম পর্ব, এটা very very importance, note down করে রাখো। এরা পৃথিবীর প্রায় সর্বত্র সকল পরিবেশে বাস করতে সক্ষম। এদের বহু প্রজাতি অন্তঃপরজীবী আবার বহিঃপরজীবী হিসাবে বাস করে। অন্তঃপরজীবী হিসাবে করে, বহিঃপরজীবী হিসাবেও করে। বহু প্রাণী স্থলে, স্বাদু পানিতে এবং সমুদ্রে বসবাস করে। স্বাদু পানিতে করে, স্থলও করে এবং স্বাদু সমুদ্রে বাস করে। এ পর্বের অনেক প্রজাতির প্রাণী ডানার সাহায্যে উঠতে পারে। ডানার সাহায্যে এই যে যেমন রয়েছে তেলাপোকা, প্রজাপতি, এগুলো। তো সাধারণ কিছু বৈশিষ্ট্য আছে, সেগুলো একটু দেখি। বৈশিষ্ট্যগুলো আমরা একটু ভালো করে দেখার চেষ্টা করব। দেহ বিভিন্ন অঞ্চলে বিভক্ত, সন্ধিযুক্ত উপাঙ্গ বিদ্যমান। তারপরে আছে মাথায় একজোড়া পুঞ্জাক্ষী বা অ্যান্টেনা থাকে। পুঞ্জাক্ষী বা অ্যান্টেনা বলতে এই যে এই দুটাকে সুর বলি আমরা, সেটা। দেহের রক্তপূর্ণ গহ্বর হিমোসিল নামে পরিচিত। এটা অনেক ইম্পর্টেন্স, এই জন্য আমরা এই লাইনটা দেখে নেব। দেহের রক্তপূর্ণ গহ্বর হিমোসিল নামে পরিচিত। তাহলে দেহের রক্তপূর্ণ গহ্বর কি নামে পরিচিত? হিমোসিল নামে পরিচিত। হিমোসিল নামে পরিচিত রক্তপূর্ণ গহ্বর কোন পর্বের প্রাণী থাকে? আর্থ্রোপোডা পর্বের প্রাণী থাকে। এটা অনেক ইম্পর্টেন্স, তোমরা দেখে রাখবা। তো উদাহরণ হিসাবে যেগুলো আছে এগুলো মেমোরাইজ। প্রজাপতি, তারপরে চিংড়ি, তারপর আরশোলা, কাঁকড়া, এই চারটা যে প্রাণী আমরা দেখতে পেলাম উদাহরণ হিসাবে, এইগুলো হচ্ছে আর্থ্রোপোডা পর্বের প্রাণী। তো আর্থ্রোপোডা পর্বের প্রাণী নিচের কোনটি দিয়ে দেবে বলে এর ভিতর যে কোনো একটা তুলে দেবে। আবার দিতে পারে প্রজাপতি, চিংড়ি, আরশোলা, কাঁকড়া কোন পর্বের প্রাণী? আর্থ্রোপোডা পর্বের প্রাণী। তো আমরা অবশ্যই নোট ডাউন করবো এবং দেখে রাখবো। তো 7 নম্বর যেটা রয়েছে, 7 নম্বর পর্বে মলাস্কা। তো স্বভাব বা বাসস্থান, তো এই টাইপগুলো একটু সমস্যা আছে। এই পর্বের প্রাণীদের গঠন, বাসস্থান, স্বভাব বৈচিত্র্যপূর্ণ। এরা পৃথিবীর প্রায় সকল পরিবেশে বাস করে। তার মলাস্কাও পৃথিবীর সকল পরিবেশে বাস করে। পৃথিবীর সকল পরিবেশে বাস করে কোন পর্বের প্রাণী? মলাস্কা পর্বের প্রাণী। প্রায় সবাই সামুদ্রিক সাগরে বিভিন্ন স্তরে বাস করে। কিছু কিছু প্রজাতি পাহাড়ি অঞ্চলে, বন জঙ্গলে, স্বাদু পানিতে বাস করে। তো সাধারণ কিছু বৈশিষ্ট্য আছে দেখি। দেহ নরম, খুবই নরম শামুক। নরম দেহটি সাধারণত শক্ত খোলস দ্বারা আবৃত থাকে, যেমন শামুক। তারপরে আছে দেখো পেশিবহুল পা দিয়ে এরা চলাচল করে। ওটা পেশি, পেশি মানে মাংস।
তারপরে আছে ফুসফুস বা ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়, ফুসফুস অথবা ফুলকার সাহায্যে। উদাহরণ হিসাবে রয়েছে শামুক আর ঝিনুক। শামুক তো তোমরা চেনো, ঝিনুকও চেনো। তাহলে শামুক আর ঝিনুক কোন পর্বের প্রাণী? মলাস্কা পর্বের প্রাণী। ভেরি ভেরি ইম্পর্টেন্স, উদাহরণগুলো থেকে বেশি দেয়। ৮ নম্বর পর্বের ভিতরে কি কি আছে অবশ্যই জানতে হবে। ৮ নম্বর পর্ব আমরা দেখেছি একাইনোডার্মাটা। একাইনোডার্মাটা এ পর্বের কিছু স্বভাব বা বাসস্থান আছে এই পর্বের প্রাণী, তো সেগুলো আমরা দেখব। এই পর্বে সকল প্রাণী সামুদ্রিক। তাহলে একাইনোডার্মাটা পর্বের প্রাণী সবগুলোকে সামুদ্রিক হতে হবে। কি হতে হবে? সামুদ্রিক। তাহলে একাইনোডার্মাটা পর্বের প্রাণী সবগুলোকে সামুদ্রিক। পৃথিবীর সকল মহাসাগর এবং সকল গভীর এদের বসবাস করতে দেখা যায়। এদের স্থলে মিঠা পানিতে পাওয়া যায় না। এরা অধিকাংশ মুক্তজীবী। অধিকাংশ কি জীবী হিসাবে পরিচিত? মুক্তজীবী। এরা সবগুলো সামুদ্রিক প্রাণী একাইনোডার্মাটা। সাধারণ কিছু বৈশিষ্ট্য আছে, দেহ ত্বক কাঁটাযুক্ত, তারা মাছ যেটাকে স্টারফিশ বলা হয়। দেহ ৫টি সমান ভাগে বিভক্ত। তাহলে কোন পর্বের প্রাণী ৫টি ভাগে বিভক্ত দেহ? এটা হচ্ছে একাইনোডার্মাটা পর্বের প্রাণী। একাইনোডার্মাটা পর্বের প্রাণী শুধুমাত্র সমুদ্রে পাওয়া যায়। দেহ খুবই কাঁটাযুক্ত থাকে, কাঁটার মতো দেখতে। এটাকে আমরা স্টারফিশ বা তারা মাছ বলি। কয়টা ভাগে বিভক্ত? ৫টি ভাগে দেখো বিভক্ত, ৫টি ভাগ আছে। পানি সংবহনতন্ত্র থাকে, নালীপদের সাহায্যে চলাচল করে, নালীপদ। তারপরে আছে দেখো, এইগুলো আমরা অবশ্যই ভালো করে দেখে নেব। পূর্ণাঙ্গ প্রাণীতে অঙ্কীয় বা পৃষ্ঠদেশ নির্ণয় করা যায়, কিছু মাথা চিহ্নিত করা যায় না। উদাহরণ তারা মাছ, তারা মাছ বা সমুদ্র শসা। তাহলে তারা মাছ বা সমুদ্র শসা বলতে কি বোঝায়? তারা মাছ, সমুদ্র শসা এগুলো সম্পূর্ণ একাইনোডার্মাটা পর্বের প্রাণী। এটা সম্পূর্ণ সমুদ্র ছাড়া কোথাও পাওয়া যায় না। এবার আমরা দেখব 6 থেকে 8, 6 থেকে 8 পাটে মেরুদণ্ডের প্রাণীর শ্রেণীবিন্যাস। তো 9 নম্বর পর্বটা হচ্ছে কর্ডাটা পর্বের প্রাণী, কর্ডাটা। স্বভাব বাসস্থান দেখি। এরা পৃথিবীর সকল পরিবেশে বাস করে। তাহলে পৃথিবীর সকল পরিবেশে বাস করে কোনটা? কর্ডাটা পর্বের প্রাণী। এদের বহু প্রজাতি ডাঙ্গায় বাস করে, মানে সকল জায়গায় বাস করে ডাঙ্গায়। জলচর কর্ডাটার মধ্যে বহু প্রজাতি স্বাদু পানিতে অথবা সমুদ্রে বাস করে, সব জায়গায়। বহু প্রজাতি বৃক্ষবাসী, মরুবাসী, মেরুবাসী, গৃহবাসী, খেচুর। কর্ডাটা পর্বের বহু প্রাণী বহির্পরজীবী হিসেবে অন্য প্রাণী দিয়ে সংলগ্ন হয়ে জীবনযাপন করে। তার মানে সব জায়গায় একটা বসবাস করে কর্ডাটা পর্বের প্রাণী। সাধারণ কিছু বৈশিষ্ট্য আছে, অবশ্যই দেখে নেব আমরা।
এই পর্বের প্রাণী সারা জীবন অথবা ভ্রূণ অবস্থায় পৃষ্ঠদেশ বরাবর নটোকর্ড অবস্থান করে। নটোকর্ড হলো একটি নরম, নমনীয়, দণ্ডাকার, দৃঢ়, অখণ্ড অঙ্গ। তাহলে নটোকর্ড হলো, নটোকর্ড বলতে কি বোঝায় সেটা এখান দিয়ে আছে, অবশ্যই এটা দেখে রাখবা। নটোকর্ড বলতে কি কি বোঝায়, মানে খুবই নরম বোঝাবে, নমনীয় বোঝাবে, দণ্ডাকার অথবা দৃঢ় মানে শক্ত, অখণ্ডায়িত মানে যেটা ভাঙা যায় না এমন হতে পারে। তারপর আছে পৃষ্ঠদেশে একক ফাঁপা স্নায়ুরজ্জু থাকে। সারা জীবন অথবা জীবন চক্রের কোনো এক পর্যায়ে পার্শ্বীয় গলবিলীয় ফুলকা ছিদ্র থাকে। উদাহরণ হিসাবে মানুষ, কোনো ব্যাঙ, রুই মাছ। তাহলে কর্ডাটা পর্বের প্রাণীর ভিতর আছে কি কি? মানুষ। তাহলে আমরা কি কর্ডাটা পর্বের প্রাণীর ভিতর পড়ি মানুষ, কোনো ব্যাঙ আর রুই মাছ। মানুষ, কোনো ব্যাঙ আর রুই মাছ, এটা কোন পর্বের প্রাণী? কর্ডাটা পর্বের প্রাণী। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, চ্যানেল হলে সাবস্ক্রাইব করো, পেজ হলে ফলো করো। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafiz, bye bye.